আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশ নৌবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত কথা বলবো। বাংলাদেশ নৌবাহিনীতে চোদ্দো থেকে উনিশতম গ্রেডের গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী কারিগরি নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বেশ কয়েকটি পদ আছে, আমি সরাসরি সেগুলো সেগুলোর আলোচনাতে চলে যাই। এক নম্বর পদ হলো সহকারী লিডিং ম্যান। এইখানে আবার বেশ কয়েকটি ভাগ ভাগ আছে। এখানে মোট এগারো জন লোক নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতাটা সর্বপ্রথম বলে রাখি, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষার উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ট্রেডের ভিত্তিতে কয়েকজন কয়েকটা ভাগ ওরা করছে। এক হলো মেশিনিস্ট পদে নেবে একজন, মেকানিক্যাল ফিটার পদে নেবে একজন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে নেবে একজন, plumbing and pipe filter pipe fitter এখানে নেবে একজন, ইলেকট্রিশিয়ানে নেবে তিনজন এবং ওয়েল্ডারে নেবে একজন, ইলেকট্রনিক্সে নেবে দুইজন এবং মেশিন মেনটেন্যান্সে নেবে একজন। এইগুলো প্রথম পদ। আর দ্বিতীয় যে পদটি সেটা হলো হাইলি স্কিল্ড মিস্ত্রি, সেখানে আছে মোট এগারো জন। এখানে পদের নামগুলো আগে বলে রাখি। ডিজেল ফিটারে একজন, মেশিনিস্ট একজন, মেরিন ফিটার একজন, মোল্ডারে একজন, ব্ল্যাক স্মিথে একজন, ওয়েল্ডারে একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটারে একজন, পেন্টার বা প্লাস ব্লাস্টার একজন, কার্পেন্টারে একজন, ইলেকট্রনিক্স একজন এবং ইলেকট্রিশিয়ানে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে স্কুল মাধ্যমিকের সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং আপনার থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে আপনার এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তিন নাম্বার যেটা বলতে হলে হাইলি স্কিল গ্রেড এক, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা। এইখানে নেবে মোট হলো বাইশ জন। এক হলো ডিজেল ফিটার, মাউসের কার্সর দিয়েছে দেখেন, এখানে নেবে বাইশ জন। এখানে ডিজেল ফিটার মেশিনিস্টে নেবে দুইজন, মেরিন ফিটারে একজন, প্যাটার্ন মেকারে একজন, টাইলস ফিটারে একজন, অটোমোবাইল অ্যান্ড অটো ইলেকট্রিসিটি দুইজন, প্লেটারে একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটারে একজন, পেইন্টার বা ব্লাস্টার এ দুইজন, কার্পেন্টারে দুই, ওয়েল্ডার দুই, ইলেকট্রিশিয়ান দুই, ওয়েল্ডারে এক আর ইলেকট্রনিক্সে তিন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কাজ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতাগুলো প্রায় এখানে কিন্তু সেম সেম পাশাপাশি। আচ্ছা, এখানে আছে হাইলি স্কিল্ড গ্রেড দুই, বেতন গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিও আপনাদেরকে দেখিয়ে দিই এখানে কোন পদে কতজন নেবে। Diesel fitter, machinist, mechanical fitter, refrigeration and air condition, moulder, electronics welder, gas cutter, plumbing and pipe fitter, carpenter, auto electrician, welder, electronics, automobile and auto electricity. এইটাও কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সংশ্লিষ্ট পাশ থাকতে হবে। মাধ্যমিক শ্রেণীতে পাশ করলেও এখানে আবেদন করা যাবে, কিন্তু কাজে যেটা উচ্চ মাধ্যমিক সেখানে ছয় মাস এবং যেটা এসএসসি সেটা হলো আপনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে গ্রেড হলো নয় হাজার টাকা বেতনের যে অপশনটিতে আছে সেখানেও আপনার কিন্তু একই ধরনের diesel fitter, machinist, mechanical, marine fitter, refrigeration, moulder, lagging man, welder, gas cutter, plumbing and pipe fitter, painter, carpenter, bolt builder, weld, electricity, ইলেকট্রিশিয়ানের চারজন, অটোমোবাইল অ্যান্ড অটোমো ইলেকট্রিসিটিতে হলো একজন। এইখানে শিক্ষাগত যোগ্যতা হলো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ইনস্টিটিউট হতে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সটি সম্পূর্ণ করতে হবে। এখানে সেমি স্কিল এবং সেমি স্কিল এই বিষয়ে আরও যারা বিস্তারিত জানতে চাচ্ছেন আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার এই পোস্টের নিচে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করতেছি, কারণ এই বিষয়টা কিন্তু আরও সাত সাতটা পদ, প্রায় সবগুলা পাশাপাশি পদ, শুধুমাত্র গ্রেড মনে করেন ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম। এটা এখানে গ্রেড এক গ্রেড দুই এভাবে ব্যবহার করছে, সেমি স্কিল্ড, হাইলি স্কিল এগুলা কিন্তু পদের ক্ষেত্রে প্রায় ম্যাক্সিমাম পাশাপাশি। আপনাদের হয়তো আমি যে কথা বলতেছি বা দেখাই দিচ্ছি এখানে কিন্তু আপনাদের বুঝতে অনেক ধরনের সমস্যা হইতে পারে, it is natural. তো এখানে আবেদনের যে তারিখ আমি সেটি বলে দিই, প্রার্থীদের বয়স একুশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বত্রিশ বছরের মধ্যে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা আপনারা অনলাইনে আবেদন করবেন তারা এখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, আপনি বা আমার এই মেসেজের কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আবেদন ওখানে আপনি মেসেজ করে আপনার কাঙ্ক্ষিত কাগজপত্রগুলো দিলে আপনি এখান থেকে আমরা আবেদন করে দেবো, আপনি আপনার টাকা পেমেন্ট করে দিতে পারবেন। এখানে আবেদন শুরু হলো একুশে নভেম্বর থেকে এবং এটি চলবে এগারোই ডিসেম্বর পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত। বিকাল পাঁচটার আগে আপনাকে আবেদন কমপ্লিট করতে হবে, পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে নির্ধারিত ফি জমা দিয়ে দিতে হবে।
এখানে এক হতে চার নম্বর কর্মীকের জন্য দুইশত টাকা প্লাস তেইশ টাকা চার্জ সহ মোট দুইশত তেইশ টাকা প্লাস কম্পিউটার চার্জ, এবং পাঁচ নম্বর হতে সাত নম্বর পদের জন্য একশত টাকা প্লাস টেলিটকের চার্জ বাবদ বারো টাকা সহ অনলাইনের আপনি যেখান থেকে আবেদন করবেন সেখানের চারশো। আপনারা যদি পিডিএফ ফাইলটা পেতে চান তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এই ভিডিওটি সেখানে শেয়ার করে ঢুকাইয়া দিবেন, দিয়ে বলবেন যে এই যে ভিডিওটি আছে এই ভিডিওটির পিডিএফটি পাইতে চাই, তাহলে আমরা আপনাকে কাঙ্ক্ষিত যে পিডিএফটি সেটা আপনাকে প্রোভাইড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।